এই নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম ইউ আর ওয়েলকাম টু দিস নিউ ভিডিও এই ভিডিওতে আমি কিছু নর্মাল কথা বলবো আই উইল টক সামথিং নর্মাল ইন দিস ভিডিও অ্যান্ড এই ভিডিওতে আমি বলব যে আই উইল টক ইন দিস ভিডিও দ্যাট যদি আপনি ইংরেজি শিখতে চান ইফ ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে ইউ হ্যাভ টু বি প্যাশেন্ট অ্যান্ড আপনাকে অবশ্যই লেগে থাকতে হবে ইউ হ্যাভ টু মেনটেইন কনসিস্টেন্সি সুতরাং আমি বলতে চাচ্ছি এই ভিডিওতে খুবই সাধারণ কিছু কথা আপনারা যারা অনেকেই আছেন ইংরেজি শিখতে চাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে ইন দিস ভিডিও আই এম টু আই এম গোয়িং টু সে সামথিং ভেরি নর্মাল দ্যাট দ্য পিপল দ্য ভিউয়ার্স হু ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ ইউ হ্যাভ টু মেনটেন কনসিস্টেন্সি ইউ হ্যাভ টু ডু হার্ডওয়ার্ক ডেফিনেটলি অবশ্যই অবশ্যই আপনাকে পরিশ্রম করতে হবে ফার্স্ট অফ অল ইউ হ্যাভ টু স্টার্ট লার্নিং সেন্টেন্স মেকিং স্ট্রাকচার প্রথমত আপনাকে হচ্ছে বাক্য তৈরির কিছু স্ট্রাকচার আছে সেই স্ট্রাকচারগুলো আপনাকে শিখতে হবে ইউ হ্যাভ টু স্টার্ট মেমোরাইজিং ভকাবুলারিস ওয়ার্ড মিনিংস আপনাকে শব্দগুচ্ছ শব্দের অর্থ মুখস্ত করা শুরু করতে হবে দ্যাট ইজ রিয়েলি রিয়েলি ইম্পর্টেন্ট সেটা সত্যি সত্যি অনেক বেশি গুরুত্বপূর্ণ ভেরি ইম্পর্টেন্ট অনেক বেশি গুরুত্বপূর্ণ সো দিস ভিডিও ইজ ভেরি নর্মাল এই ভিডিওটা হচ্ছে খুবই সাধারণ একটা ভিডিও অ্যান্ড নাও আই অ্যাম গোয়িং টু সে সামথিং এখন আমি বলতে চাচ্ছি কিছুটা হাউ শুড ইউ স্টার্ট আপনি কিভাবে শুরু করবেন ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ আপনি ইংরেজি শিখতে চান ইউ ওয়ান টু স্টার্ট লার্নিং ইংলিশ আপনি ইংরেজি শেখা শুরু করতে চান সো ইউ ক্যান স্টার্ট টুডে ইউ হ্যাভ টু স্টার্ট টুডে আপনি আজকে শুরু করতে পারেন এবং আপনাকে আজকে শুরু করতে হবে ইউ ক্যান রাইট সাম ইংলিশ পোস্ট ইন ফেসবুক ইউনো আপনি ইংরেজিতে কিছু পোস্ট ফেসবুকে পড়তে পারেন আই নো দ্যাট ইয়েস আই নো ইট আমি জানি যে ইউ ইউজ ফেসবুক এভরিডে আপনি প্রতিদিনই ফেসবুক ব্যবহার করেন অ্যান্ড আই বিলিভ ইট এটা আমি বিশ্বাস করি সো দেয়ার আর লডস অফ ইংলিশ লার্নিং ফেসবুক গ্রুপ অনেকগুলো ইংরেজি শেখার ফেসবুক গ্রুপ আছে ইউ হ্যাভ টু জয়েন দিস ফেসবুক গ্রুপ সো ইউ হ্যাভ টু স্টে কানেক্টেড উইথ দ্য ফেসবুক গ্রুপ আপনাকে সেই ফেসবুক গ্রুপগুলোতে যুক্ত হতে হবে আপনাকে সেই ফেসবুক গ্রুপগুলোর সাথে কানেক্টেড থাকতে হবে দ্যাট ইজ রিয়েলি ইম্পর্টেন্ট দ্যাট ইজ রিয়েলি ইম্পর্টেন্ট সেটা সত্যিই অনেক গুরুত্বপূর্ণ ইফ ইউ ওয়ান্ট টু স্টার্ট ইউর জার্নি যদি আপনি আপনার ইংরেজি শেখার যাত্রাটা শুরু করতে চান অ্যান্ড ইউ হ্যাভ টু রিড আই হ্যাভ অলরেডি মেনশন দ্যাট আমি ইতিমধ্যেই উল্লেখ করেছি যে ইউ হ্যাভ টু রিড ইউ হ্যাভ টু রিড ইউ হ্যাভ টু রিড আপনাকে পড়তে হবে পড়তে হবে পড়তে হবে ইউ টু রিড ইন ইংলিশ আপনাকে ইংলিশ পড়তে হবে হোয়াট টাইপস অফ ইংলিশ ইউ ক্যান রিড আই হ্যাভ মেনশন আপনি কি ধরনের ইংরেজি পড়বেন আই হ্যাভ অলরেডি মেনশন ইউ ক্যান রিড ইংলিশ পোস্ট ফ্রম ইংলিশ লার্নিং গ্রুপ আপনি ইংরেজি শেখার যে গ্রুপগুলো আছে সেই গ্রুপ থেকে সেই পোস্টগুলো পড়তে পারেন এবং বিসাইড ইড ইউ ক্যান অলসো রিড ইংলিশ নিউজ পেপার ইউ মে হ্যাভ এ পেপার নিউজ পেপার টু ইউর হাউস অর ইউ মে রিড ইংলিশ নিউজ অনলাইন ইটস আপ টু ইউ আপনি হচ্ছে ইংরেজি নিউজ পেপার হয়তো আপনার বাড়িতে রাখতে পারেন সেই নিউজ পেপার পড়তে পারেন অথবা আপনি ইংরেজি নিউজ অনলাইনে পড়তে পারেন লাইক ডেইলি স্টার আর দিস ইজ এ বাংলাদেশি নিউজ নিউজ পেপার ডেইলি স্টার হচ্ছে একটা বাংলাদেশি নিউজ পেপার ইউ ক্যান রিড ইট অ্যান্ড ইউ ক্যান অলসো ফলো বিবিসি নিউজ ব্লগ পোস্ট বিবিসি নিউজে যে ব্লগ পোস্টগুলো আছে আপনি সেগুলো ফলো করতে পারেন দ্যাট উইল বি হেল্পফুল ফর ইউ সো ফার্স্ট স্টেপ ইজ ডান রিডিং সো ইউ হ্যাভ টু স্টার্ট রিডিং টুডে ইফ ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ যদি আপনি ইংরেজি শিখতে চান তাহলে আপনাকে আজকেই রিডিং শুরু করতে হবে সো দিস ইজ দ্য ফার্স্ট স্টেপ অফ ইউর স্টার্টিং জার্নি অফ ইংলিশ লার্নিং ইংলিশ স্পোকেন ওকে ল্যাঙ্গুয়েজ লার্নিং জার্নি সো এটা হচ্ছে আপনার ইংরেজি ভাষা শিক্ষার জার্নির প্রথম পদক্ষেপ ইউ হ্যাভ টু টেক ইট ওকে ইউ হ্যাভ টু ইউ হ্যাভ টু টেক দিস সিরিয়াসলি এটা আপনাকে সিরিয়াসভাবে নিতে হবে অ্যান্ড নাম্বার টু আই উইল বি টক আই বি টকিং অ্যাবাউট রাইটিং এবং দুই নাম্বারে আমি বলবো লেখা সম্পর্কে লেখা সম্পর্কে বলতে ইউ হ্যাভ টু রাইট সামথিং ইন ইংলিশ এভরিডে যেটা খুবই গুরুত্বপূর্ণ আপনাকে প্রতিদিন কিছু না কিছু ইংরেজিতে লিখতে হবে ইউ হ্যাভ টু রাইট এনিথিং ইন ইংলিশ সাপোজ আই হ্যাভ অলরেডি মেনশন দ্যাট ইউ হ্যাভ টু রিড ইংলিশ পোস্ট অন ফেসবুক সো আপনাকে ফেসবুকে ইংলিশ পোস্ট করতে হবে আমি বলছি রিডিং পার্টে সো আপনি যখন একটা পোস্ট রিডিং পরে শেষ করবেন শেষ করার পরে সুন্দর করে একটা বড় কমেন্ট করবেন ইংরেজিতে অন ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এবং আপনি যে এই ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা দেখা শেষে আপনি একটা সুন্দর করে বড় একটা কমেন্ট করতে পারেন এটা আপনার লেখা প্র্যাকটিস হবে ফ্রি হ্যান্ড রাইটিংয়ের মধ্যে পড়বে সো ইউ আর ওয়াচিং দিস ভিডিও ইউ ক্যান রাইট আ লং কমেন্ট অ্যান্ড গুড কমেন্ট আফটার ওয়াচিং দিস ভিডিও অ্যান্ড ইট উইল বি আ পার্ট অফ ইউর ইংলিশ রাইটিং প্র্যাকটিস সো এটা আপনার ইংরেজি লেখার একটা একটা লেখার একটা অনুশীলনের অংশ হবে ঠিক আছে অ্যান্ড ইউ মে হ্যাভ এ পেপার পেন অ্যান্ড ইউ ক্যান রাইট ওয়ান ইউর এক্সারসাইজ বুক ইউ ক্যান রাইট অ্যাবাউট এনিথিং আপনার কলম আছে আপনার খাতা আছে আপনি আপনার কলম এবং খাতা নিয়ে বসে প্রতিদিন এক পেজ করে যে কোনো বিষয় লিখতে পারেন ইউ ক্যান রাইট অ্যাবাউট লাইফ ইউ ক্যান রাইট অ্যাবাউট ইউর হবি ইউ ক্যান রাইট অ্যাবাউট ইংলিশ ইউ ক্যান রাইট অ্যাবাউট দ্য ইম্পর্টেন্স অফ লার্নিং ইংলিশ ইউ ক্যান রাইট অ্যাবাউট এনিথিং ভেরি সিম্পল সিম্পল টপিক টেক সাম ইজি টপিক অ্যান্ড রাইট অ্যাবাউট দ্যাট দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট সো নাম্বার টু পয়েন্ট রাইটিং রাইটিং ইজ রিয়েলি রিয়েলি ভেরি ইম্পর্টেন্ট ইউ হ্যাভ টু টেক সিরিয়াসলি ওকে ইউ হ্যাভ টু বিস্টে মোটিভেটেড অ্যান্ড স্টে কনস ইউ হ্যাভ টু মেনটেন কনসিস্টেন্সি আপনাকে মোটিভেশড থাকতে হবে এবং কনসিস্টেন্সি মেনটেন করতে হবে ওকে সো আপনি যদি চান যে আমি কিভাবে দুই দিনে এক সপ্তাহের মধ্যে ইংরেজি ভাষা শিখে ফেলবো ইফ ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ ল্যাঙ্গুয়েজ উইদেন ওয়ান ডে টু ডে ওর উইদেন এ দেন ইউ উইল নেভার এভার বি এবল টু লার্ন ইংলিশ তাহলে আপনি কখনো ইংরেজি শিখতে পারবেন না ইট ইজ এ জার্নি এটা হচ্ছে একটা যাত্রা ইট উইল টেক সাম টাইম ইভেন ইট উইল টেক লং টাইম এটা একটা দীর্ঘ সময় লাগবে অ্যান্ড ইউ হ্যাভ টু মেনটেন ইউর কনসিস্টেন্সি আপনার লেগে থাকতে হবে আপনার কনসিস্টেন্সি আপনাকে মেনটেন করতে হবে সো এটা গেল দ্বিতীয়তে গেল রাইটিং পার্ট এবং নাম্বার তিনে আমি বলবো আপনার হচ্ছে লিসেনিং পার্ট ইউ হ্যাভ টু লিসেন ইন ইংলিশ দ্যাট ইজ রিয়েলি রিয়েলি ভেরি ইম্পর্টেন্ট দ্যাট ইজ রিয়েলি রিয়েলি ভেরি ইম্পর্টেন্ট ইউ হ্যাভ টু লিসেন সামথিং এভরিডে ইন ইংলিশ আপনাকে প্রত্যেক দিন ইংরেজিতে কিছু না কিছু শুনতে হবে ইউ ক্যান লিসেন ইংলিশ পডকাস্ট আপনি ইংরেজি পডকাস্ট শুনতে পারেন ইউ ক্যান লিসেন ইংলিশ নিউজ আপনি ইংরেজি নিউজ শুনতে পারেন ইউ ক্যান লিসেন লাইক ইংলিশ মোটিভেশনাল ভিডিওস আপনি ইংরেজি মোটিভেশনাল যে লেকচারগুলো আছে সেগুলো শুনতে পারেন সো দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড ইউ ক্যান অলসো লিসেন ডেবিট ওকে অ্যান্ড দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট ট্রাই টু লিসেন সামথিং ইন ইংলিশ ইফ ইউ সি সাম ওয়ান ইজ স্পিকিং সো ট্রাই টু লিসন দেম দ্যাট ইজ রিয়েলি রিয়েলি ভেরি ইম্পর্টেন্ট দিস ইজ পয়েন্ট নাম্বার থ্রি অ্যান্ড নাম্বার ফোর অ্যান্ড ফাইনাল টুডে আই এম গোয়িং টু টক অ্যাবাউট পয়েন্ট নাম্বার ফোর নাও আজকে আমি এখন সর্বশেষ চার নম্বর পয়েন্ট বলতে যাচ্ছি সেটা হচ্ছে স্পিকিং ইয়াস স্পিকিং ইউ হ্যাভ টু আফটার কমপ্লিটিং অল দ্য স্টেপ লাইক নাম্বার ওয়ান রিডিং নাম্বার টু রাইটিং নাম্বার থ্রি লিসনিং দিস ইজ ফাইনাল স্টেপ স্পিকিং ইউ হ্যাভ টু প্র্যাকটিস ইউ হ্যাভ টু স্টার্ট স্পিকিং টু ডে ওকে ইফ ইউ নো ওয়ান সেন্টেন্স দে্পিক ওয়ান সেটেন্স ইউ হ্যাভ টু প্র্যাকটিস ইউর ওয়ান সেন্টেন্স ইফ ইউ নো টু সেন্টেন্স দেন স্পিক টু সেন্টেন্স ইউ হ্যাভ টু প্র্যাকটিস টু সেন্টেন্স ইউ হ্যাভ টু স্পিক যদি আপনি একটা বাক্য জানেন তাহলে আপনি ওই একটা বাক্যে বলেন কথা বলেন আপনি ওই একটা বাক্যই কথা বলেন যদি আপনি দুইটা বাক্য জানেন আপনি এই দুইটা বাক্য কথা বলেন এই দুইটা বাক্য নিয়েই কথা বলেন দিস ইজ ভেরি ইম্পর্টেন্ট ইউ হ্যাভ টু স্পিক ইন ইংলিশ আপনাকে ইংরেজিতে কথা বলতে হবে সাপোজ ইউ ওয়ান্ট টু লার্ন ইংলিশ বাট ইউ ডোন্ট ওয়ান্ট টু স্পিক আপনি ইংরেজি শিখতে চান কিন্তু আপনি ইংরেজিতে কথা বলতে চান না দেন হাউ ইউ লার্ন ইংলিশ তাহলে আপনি কীভাবে ইংরেজি শিখবেন সো ইউ হ্যাভ টু স্টার্ট স্পিকিং টুডে আপনাকে আজকে ইংরেজিতে কথা বলা শুরু করতে হবে ইফ ইউ নো ওয়ান সেন্টেন্স দেন ইটস এনাফ স্পিক ওয়ান সেন্টেন্স অ্যান্ড নেক্সট ডে স্পিক অ্যানাদার সেন্টেন্স নেক্সট ডে লার্ন অ্যানাদার সেন্টেন্স নেক্সট ডে লার্ন অ্যানাদার সেন্টেন্স হাউ টু টক অ্যান্ড ডে বাই ডে ইউ হ্যাভ টু ইনক্রিজ ইউর সেন্টেন্স how to speak in english so this is really really very important for you and thanks for watching uh, thanks for watching this video if you find this video is helpful please make sure like and comment and write a good comment and your opinion about this video thank you so much see you in another new video goodbye